হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। এখানে যে আমার আম গাছগুলো হয়েছে, বিদেশি জাতের রঙিন আম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু গাছগুলো এত ছোট আর আম হয়েছে অনেকটা বড় সাইজের। মাশাআল্লাহ আমগুলো দেখলে মন ভরে যায়, এতটা সুন্দর আর এত কালার এসেছে। কিন্তু সমস্যা হয়েছে একটা, যে আমগুলো হচ্ছে বড় কিন্তু ডালগুলো হচ্ছে একেবারেই চিকন। তো আমের ভারে গাছের ডাল ভেঙে গেছে, এই যে এখান থেকে একদম ভেঙে গাছটার ডালটা ঝুলে আছে। তো এই যে মাশাআল্লাহ আমটা কিন্তু কত বড়, এক বিঘাত লম্বা হয়েছে। কিন্তু এই যে ডালটা ভেঙে যাওয়ায় খুবই খারাপ লাগলো, খুবই কষ্ট পেয়েছি, কিন্তু কিচ্ছু করার নেই। আমের গাছ যেহেতু ছোট আর আম হয়েছে একটা গাছে পাঁচটা আম ধরছে, এই জন্য আর কি সমস্যাটা বেশি। তো এবছর গাছের ভালোভাবে যত্ন নিলে আগামী বছর গাছগুলো আরও সুন্দরভাবে বাড়বে, যাতে করে ফলগুলো ধরে রাখতে পারে সেই চেষ্টাই করব। তো মাশাআল্লাহ গাছগুলো ভরেই আম এসেছিল, কিন্তু গাছ যেহেতু ছোট এজন্য অনেকটা মুকুল আমি ছিঁড়ে দিয়েছি। আর যেগুলো টিকে গেছে সেগুলো রাখার মতো শক্তি কিন্তু আম গাছের নাই, কারণ গাছ যেহেতু ছোট, ফল এসেছে মাশাআল্লাহ বড় বড় সাইজের, যেহেতু এগুলো উন্নত জাতের আম। আমাদের দেশীয় ছোট ছোট আম, এই গাছটা এক একটা আমের ওজন যে কত বড় হয়েছে, আমি এখন এই এত লম্বা আমটা কিন্তু এর মধ্যে এখনও বীজ হয় নাই। আমি বাসায় গিয়ে কেটেছি, তো আপনাদের সাথে সে ভিডিও শেয়ার করেছি যে এক বিঘাত লম্বা কিন্তু আমটা, আর এর মধ্যে এখন পর্যন্ত বীজ হয় নাই, যে এটা আরও অনেকটা বড় হতো, কিন্তু আমটা তো ভেঙে গেছে। আর বাকি যেগুলো আছে সেগুলো সম্পূর্ণ বড় হলে আমি আশা করি শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে রেড আইভরি, একটি উন্নত জাতের আম, রঙিন আম। আর এর মধ্যে
ইউটিউবে যখন আমি এই রঙিন আমগুলো দেখতাম তখন সব সময় স্বপ্ন দেখতাম যে আমার ছাদে কখন এই আম হবে। তো আল্লাহর রহমতে হয়েছে। আমি অনেকটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ আমার স্বপ্ন পূরণ করেছে, বিদেশি আম আমি আমার ছাদ বাগানে রাখতে পেরেছি। সবগুলো জাতি আমি আমার কালেকশনে আছে, যেগুলো আমার সবচেয়ে ফেভারেট আম ছিল। তো এই যে বাসায় নিয়ে এসেছি, দেখেন এর মধ্যে খাওয়ার অংশটা অনেক বেশি আর বীজ একেবারে নাই বললেই চলে। এত বড় হয়েছে আমটা, কিন্তু দেখেন আমের ভিতরে কিন্তু এখনও শক্ত হয় নাই, কোনো বীজ হয় নাই। এই যে সব দিকে শুধু আমের শ্বাস।
খাওয়ার অংশ আর কি, শ্বাস নেই বললেই চলে। আমের ভিতরে এখনও কোনো বীজ হয় নাই আর আম শক্তও হয় নাই। আমটা অনেক বড় হতো, কিন্তু বিপদ কখন আসে বলা যায় না, দুর্ঘটনা ঘটে গেছে, যেভাবেই হোক ভেঙে গেছে, তো কষ্ট পেয়েছি। আর যে আমগুলো আছে সেগুলো আশা করি বড় হবে, আর পাকলে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যাদের সুযোগ আছে তারা ছাদে গাছ লাগাবেন, আর আমাদের মতো এভাবেই ছাদ থেকে তুলে তুলে আম, শাক, সবজি সব কিছু খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।